হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে কিছু ভালো মানের হচ্ছে গ্রাইন্ডিং মেশিন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আশা করি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের কাছে সাথেই থাকবেন। দাম ডিটেলস বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথম হচ্ছে এসকেকে কোম্পানি। এটা হচ্ছে একটা চাইনিজ ব্র্যান্ড। চাইনিজের মধ্যে সব থেকে ভালো মানের যদি আপনি গ্রাইন্ডিং মেশিন খোঁজেন সেক্ষেত্রে আপনার এসকেকে কোম্পানি নিতে হবে। এই এসকেকে কোম্পানি এই গ্রাইন্ডিং মেশিন বানানোর ক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে এক্সপার্ট, অথবা আপনি বলতে পারেন চায়নার মধ্যে সব থেকে বেশি গ্রাইন্ডিং মেশিন ওনারাই তৈরি করে থাকে। ওনাদের কাছ থেকে থার্ড পার্টি কোম্পানিরা ডিজাইন দিয়ে গ্রাইন্ডিং মেশিন তৈরি করে থাকে। এসকেকে হচ্ছে বিখ্যাত আপনার ব্র্যান্ড হচ্ছে গ্রাইন্ডিং মেশিনের জন্য। যা এটা নেবেন এটার দাম পুরো পঁচিশশো টাকা। যারা হচ্ছে ভালো মানের একটা গ্রাইন্ডিং মেশিন নিতে যাচ্ছেন তারা হচ্ছে নিতে পারেন পঁচিশশো টাকা, পাঁচ বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর হচ্ছে ইনকো কোম্পানি। ইনকো কোম্পানি এগারোশো ওয়াট, এটা আমাদের কাছে চার ইঞ্চি হয়, পাঁচ ইঞ্চি হয়। আপনি এগারোশো ওয়াট চার ইঞ্চি যদি নেন তিন হাজার সাতশো টাকা পড়বে। আর যদি পাঁচ ইঞ্চি নেন সেক্ষেত্রে দাম পড়বে বিয়াল্লিশশো টাকা। এরপর হচ্ছে টোটাল কোম্পানি, এটা হচ্ছে আপনার এগারোশো ওয়াট চার ইঞ্চি। এগারোশো ওয়াট চার ইঞ্চি নিলে দাম পড়বে আটত্রিশশো টাকা। টোটাল কোম্পানি, এটা রেঞ্জার সিস্টেম, এটা পাঁচ বছর ওয়ারেন্টি আছে। এরপর হচ্ছে এগারোশো ওয়াট পাঁচ ইঞ্চি, যারা হচ্ছে দেওয়াল কাটবেন ওয়াল কাটবেন তাদের জন্য হচ্ছে পাঁচ ইঞ্চি এখন ব্যবহার করে থাকেন, এটা নিতে পারেন। এটার দাম পড়বে চার হাজার টাকা। এরপরে আপনার হচ্ছে টোটাল কোম্পানি আপনার নশো ষাট ওয়াট নিতে পারেন, যেটা হচ্ছে চার ইঞ্চি, পাঁচ বছর ওয়ারেন্টি আছে। আপনার অ্যালুমিনিয়াম গিয়ার বক্স পাবেন, স্পিন্ডাল লক দেওয়া আছে। আরপিএম হচ্ছে আপনার বারো হাজার আরপিএম পার মিনিটে। এটার সাথে কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে, একটা হ্যান্ডেল, একটা রেঞ্জ দেওয়া আছে। দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটার সাথে হচ্ছে একটা আপনার হচ্ছে সেফটি গার্ড পাচ্ছেন, ম্যানুয়াল গাইড দেওয়া আছে, একটা হ্যান্ডেল পাবেন, একটা রেঞ্জ দেওয়া আছে আপনার হচ্ছে ডিস্ক ফিটিং করার জন্য। আর এ হচ্ছে মেশিনটি। মেশিনটি পুরোপুরি ওপেন করতে হবে না, বাইরে থেকে কার্বন চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে বিশেষত্ব এই মেশিনটার। এই যে এখান থেকে বাইরে থেকে আপনার আপনার হচ্ছে যে কার্বন সেটা চেঞ্জ করে দিতে পারবেন। এখানে অন অফ সিস্টেম সিস্টেম দেওয়া আছে, ল্যান্ডার সিস্টেম টোটাল খোদাই করে লেখা আছে, লক বাটন পাবেন, ভালো মানের কেবল দেওয়া আছে, ইলেকট্রিক। ইজিলি আপনার হচ্ছে যে কোনো কাজের ক্ষেত্রে হচ্ছে আপনার চার ইঞ্চি নশো ষাট ওয়াটের এই মেশিনটি ব্যবহার করতে পারেন। এটার মধ্যে আপনার একটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে। লং টাইম যদি ব্যবহার করেন সেক্ষেত্রে মেশিনটা অত একটা গরম হবে না। আর এটা সম্পূর্ণ হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, ঠিক আছে। গিয়ার বক্সটা অ্যালুমিনিয়ামে ইউজ করা হয়েছে, ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কপারের হচ্ছে আর্মেচার পাচ্ছেন আপনারা, পাঁচ বছর ওয়ারেন্টি পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর কমের মধ্যে নিলে আমাদের কাছে অনেক কোম্পানি আছে, আমাদের কাছে মাত্র এগারোশো টাকা থেকে গ্রাইন্ডিং মেশিন শুরু। আর সর্বোচ্চ আমাদের কাছে কোয়ালিটি সম্পূর্ণ হচ্ছে সাড়ে ছয় হাজার টাকার দামের গ্রাইন্ডিং মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার সরাসরি আমাদের শপে ভিজিট করেও নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার দিতে পারেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা Gulistan Kaptan Bazar complex market, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লি কোনটা।
আন্ডারগ্রাউন্ডের অফিসের গলিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাতটা সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর তাছাড়া আপনি অনলাইন অর্ডার দিতে পারেন, আমরা স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি চৌষট্টি জেলায়। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।